নীল নবঘননে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝর ঝর, আউশের ক্ষেত জলে ভর ভর, কালিমাখা মেঘ ওপারে আঁধার ঘনিয়াছে দেখ চাহি রে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলীরে আনো গোহালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায় ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজ খোয়ালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকুল বহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ে জল ছল ছল উঠে বাজি রে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। ওগো, আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা রাশি আর নাহি রে। ঝরঝর ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই বেণু বন দুলে ঘন ঘন পথপাশে দেখ চাহি রে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ধন্যবাদ।